আপনি যদি চাকরি পরীক্ষার্থী হন তবে এটি আপনার জন্য। দেখুন প্রশ্নে কি আছে, তিনটি ঘন্টা একত্রে বেজে 6, 9, 12 মিনিট পর পর বাজতে লাগলো, আবার কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে? এই অঙ্কটি খুবই সহজ। আপনাদের কি করতে হবে, এই তিনটি সংখ্যা যে আছে 6, 9 এবং এই 12 এর লসাগু করতে হবে, আর লসাগু করলেই অঙ্কটি শেষ। দেখুন লসাগু যদি করি আমরা 2 দিয়ে যাই 3, 9কে তো আর যায় না, এর জন্য 9 রেখে দিলাম, 12কে যায় 6 বার, এখন আবার 3 দেওয়া যাবে, 3 একে 3, 3 তিরিকে 9, 3 দুগুণে 6। এখন দেখুন লসাগু কত হবে, 2 গুণন 3 গুণন 2 গুণন 3, তাহলে 3 দুগুণে 6, 3 6 18 দুগুণে 36, উত্তর হবে আমাদের 36। হয়ে গেল। যদি এটি বুঝে থাকেন তাহলে এখানে যদি 9, 12 এবং 15 মিনিট পর পর ঘন্টাগুলো বাজে তাহলে এর ফল কত হবে তা আমার কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।